আপনারা ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনেও প্রফেশনালি আপনাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন। একটা নিজস্ব স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে, যার কারণে কিন্তু আপনাদের আলাদাভাবে কারোর সাথে কমিউনিকেশন করার প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to another session of S R Dream I T. আজকে আমাদের সাথে এসআর ড্রিম আইটির লাস্ট ক্যাম্পেইনের কিছু স্টুডেন্টস আছে, আমরা আজকে ওনাদের কাছ থেকে শুনবো এসআর ড্রিম আইটির সাথে এই ক্যাম্পেইনে তাদের জার্নিটা আসলে কেমন ছিল। শুরু করব সজিবুর রহমান ভাইয়া আপনার কাছ থেকে। এসআর ড্রিম আইটিতে এসে আপনার লাইফে কি কি চেঞ্জেস আসলো এবং এসআর ড্রিম আইটিতে আপনার কিভাবে আসা হলো?
আলহামদুলিল্লাহ ভালো ছিল অনেক। শুভ আহমেদ স্যারের ক্লাসগুলো বেস্ট ছিল, অনেক শিখার ছিল স্যারের ক্লাস থেকে। স্যারের অনেক হেল্প করেছে আমাদের ক্লাসের মধ্যে, মোটিভেশন দিছে অনেক, ভালো লাগলো অনেক।
আমরা যখন ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলো যখন স্ক্রল করি, ভিডিওস আসে যেখানে আমরা দেখি যে কিভাবে ঘরে বসে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। এভাবে কিন্তু আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপার্ট কোনো ট্রেনার দিয়ে আপনাদেরকে ট্রেন করানো হয় না, আপনাদের টাকাটা হচ্ছে পানিতে চলে যায়। এবং অনেক জায়গায় দেখা যায় যে আপনাদেরকে টাকা ইনভেস্ট করে কিভাবে টাকা ইনকাম করবেন এরকম স্বপ্নও দেখানো হয়। আলটিমেটলি কিন্তু লোভে পড়ে আমরা অনেকেই সর্বস্ব হারাই। বর্তমান সময়ে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট ওয়ার্দি একটা প্রতিষ্ঠান। এই সিচুয়েশনে এসআর ড্রিম আইটি অন্যান্য প্রতিষ্ঠান থেকে কতটুকু আলাদা এবং কেন এসআর ড্রিম আইটি থেকে আপনাদের স্কিলটা ডেভেলপ করা উচিত বলবেন?
এসআর ড্রিম আইটিতে গত দুই মাস ক্লাস করে যাচ্ছি। অবশ্যই অনেক শিখার মতন অনেক কিছু, যেগুলো আমার বাস্তব জীবনের সাথে রিলেটেড, যেগুলো আমাদেরকে ফিউচারে আমাদের বেসিকটা বা আমাদের কাজের ধারাগুলোকে ইমপ্রুভ করবে। আমার মতে এসআর ড্রিম আইটি এখন পর্যন্ত বাংলাদেশে বেস্ট একটা স্পট, যেখান থেকে আমরা অনেক কিছুই শিখতে পারছি। সবার সহযোগিতার মাধ্যমে আমরা অনেক বেশি সাহায্য পাচ্ছি। তো আমি বলবো যে নিউ ফ্রিল্যান্সার যদি কেউ জয়েন করতে চান, অবশ্যই এসআর ড্রিম আইটি থেকে আপনারা আপনাদের কোর্সগুলো সম্পূর্ণ করবেন।
আপনাদের সবারই একটা নিজস্ব স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে, যার কারণে কিন্তু আপনাদের আলাদাভাবে কারোর সাথে কোনো ধরনের কোনো কমিউনিকেশন করার প্রয়োজন হয় না, কারণ ওই ড্যাশবোর্ডে আপনারা ক্লাসের লিঙ্ক, ক্লাসের রেকর্ডিং যাবতীয় সবকিছুই আপনারা পেয়ে যান। আমাদের অনলাইন সাপোর্টের যে বিষয়টা, everyday up to ten hours আপনাদেরকে অনলাইন লাইভ সাপোর্ট দেওয়া হয়।
অনলাইন সাপোর্টের ব্যাপারে আমি খুবই ভালো লাগছে এটা, কারণ হচ্ছে কোনো কিছু বুঝতে না পারি সাথে সাথে আমি অনলাইন সাপোর্টে যাই এবং টিচার আমাকে সবসময় সাহায্য করে। ড্যাশবোর্ডে সবকিছু এখানে আছে, আমাদের অন্য কোথাও গিয়ে কাউকে প্রশ্ন করতে হয় না, এখানে আমরা সবকিছু পেয়ে যাই।
এই যে আপনারা ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনেও প্রফেশনালি আপনাদের স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন। এসআর ড্রিম আইটিতে এরকম একটা সুযোগ দিল যেখানে আপনারা বান্ডেল প্যাকেজের মধ্যে ফ্রিল্যান্সিং করার জন্য যা যা প্রয়োজন সব সেক্টরে আপনাদের স্কিলটাকে প্রফেশনালি ডেভেলপ করতে পারছেন। এই বিষয়ে কিছু বলবেন?
এসআর ড্রিম আইটি অনেক বড় একটা প্ল্যাটফর্ম, আর আমি এটা সন্ধান পেয়েছি স্যাম ভাইয়ের মাধ্যমে। উনি আমাকে প্রপোজালটা করেছে যে বান্ডেল প্যাকেজে অ্যাড হওয়ার জন্য। গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করি দুই হাজার পনেরো থেকে, তো আমার কোনো সার্টিফিকেট ছিল না। তো ভাইয়া সাজেস্ট করলো যে এখানে যাও, শুভ স্যার আছেন, উনি তোমার যতটুকু বাকি আছে স্কেল উনি করাবেন, প্লাস একটা সার্টিফিকেট পাবে। বড় একটা প্ল্যাটফর্ম বাংলাদেশের।
শুভ আহমেদ স্যারকে নিয়ে আসলে কি বলবো, স্যার অসাধারণ, অনেক সুন্দর ক্লাস করাইছে আমাদেরকে। স্যার অনেক ভালো বুঝাইছে, না বুঝলে বলছি স্যার বুঝাই দিছে, কোনো জায়গার মধ্যে আটকে যাইলে স্যার সলভ করে দিছে। মানে স্যার অসাধারণ, অনেক ভালো লাগছে কোর্সটা করে।
কোর্সের শুরুতে আমরা বলেছিলাম আপনাদের ক্লাসগুলো উইকলি দুই দিন এক ঘন্টা পনেরো মিনিট করে হবে। Later on SR Dream I T আপনাদের ক্লাসগুলো কিন্তু দুই ঘন্টা করে আমরা আপনাদের ক্লাসগুলো দিয়ে দিয়েছি নিজ উদ্যোগে। তো এসআর ড্রিম আইটির এই বিষয়টা নিয়ে কিছু বলবেন?
অবশ্যই এটা আমাদের জন্য অনেক ভালো একটা দিক যে স্যার নিজ থেকেই সময়টা বাড়াই দিছে। আমরা অবশ্য বলতাম যে স্যার একটু এক্সট্রা টাইম লাগতো, স্যার আমাদের প্রয়োজনটা বুঝছে যে আমাদের দরকার টাইমটা। স্যার যেভাবে ট্রেন করছে আমাদেরকে, আমার মনে হয় না অত ঠান্ডা মেজাজে বুঝাই ওইরকম কোনো স্যার আমাদেরকে ট্রেন করবে। তো অবশ্যই thanks to Shubho Ahmed sir and S R Dream I T.
আপনাদের তো ক্লাসে লাইভ প্রজেক্ট দেখানো হয়, কুইজ নেওয়া হয়, হোমওয়ার্ক দেওয়া হয়, তো এই বিষয়গুলো নিয়ে কিছু বলবেন? আপনাদেরকে আসলে কাজগুলো শিখতে কতটুকু হেল্প করছে?
কাজের পরে আমাদের যখন হোমওয়ার্কটা দেয় তখন কাজটা আরো ভালোভাবে বুঝতে পারি। কোনো জায়গায় আটকে গেলে আমরা সেটা লাইফ সাপোর্টে যেতে পারি এবং আমরা কাজটা করে যখন কোর্স দিই, অনেকে যারা আগে কোর্স করছে তারা অথবা আমাদের এসআর ড্রিম আইটি থেকে ভুল হলে ধরিয়ে দেয়।
গ্রাফিক্স ডিজাইনেও কিন্তু আমরা বলেছিলাম যে আপনাদেরকে উইকলি দুই দিন ক্লাস নেওয়া হবে। লেটার অন কিন্তু আপনাদেরও রিভিউ ক্লাসেস অ্যাড করা হলো, যেখানে দুই থেকে আড়াই ঘন্টার আপনাদেরকে রিভিউ ক্লাসেস দেওয়া হয়েছে।
অ্যাকচুয়ালি ম্যাম, তার থেকে বড় অপরচুনিটি হচ্ছে আমাদের জন্য যে এসআর ড্রিম আইটির লাইভ ক্লাসের পর যে আমাদের ভিডিও লিঙ্কটা দেওয়া হয়, যেটা আমরা লাইফ টাইম দেখতে পারবো, আমাদের যত ভুল আছে বা কোনো ক্লাস মিস করলে আমরা যে দেখতে পারতেছি, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
আমাদের এখান থেকে কোর্সগুলো করলে এসআর ড্রিম IT থেকে ক্লাস শেষে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের স্টুডেন্ট ড্যাশবোর্ডে রেকর্ডিং গুলো আপলোড হয়ে যাবে এবং বান্ডেল প্যাকেজের স্টুডেন্টদের জন্য এই রেকর্ডিং এর এক্সেস থাকবে লাইফ টাইম এবং ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সের স্টুডেন্টদের জন্য এই রেকর্ডিং এর এক্সেস থাকবে হচ্ছে এক বছর পর্যন্ত। আমাদের গ্রাফিক্সের কোর্স ট্রেনার দেবাশিস স্যারের সম্পর্কে কিছু বলবেন?
আরো দুই তিন জায়গায় এরকম ট্রেনার দেখেছি, কিন্তু এসআর ড্রিম আইটির ট্রেনাররা যেভাবে ট্রেন করে, দেবাশিস স্যার, শুভ স্যার, ওনাদের মানে ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই।
Thank you so much everyone আপনাদের এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবার উদ্দেশ্যে একটু বলবেন, নতুন যারা আছে তাদের কেন এসআর ড্রিম আইটিতে আসা উচিত এবং এসআর ড্রিম IT কেন বেস্ট?
এখনকার যুগ যেটা ডিজিটাল মার্কেটিং আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, তারপরে ফ্রিল্যান্সারদের, বাংলাদেশের ফ্রিল্যান্সারদের অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে এই digital marketing, graphic design. S R DREAM I T এটার জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম, অনেক বড় পাওয়া একটা, অনেক আহ, আপনারা অনেক ভালোভাবে সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে যারা নতুন ফ্রিল্যান্সার রয়েছে। সবাইকে বলতে চাই এটাই যে এসআর ড্রিম IT best একটা অপশন হবে সবার জন্য, marketing and graphic design one of the best.
সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যারা যারা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, আমাদের অ্যাডমিশন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। সো আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের পেজে পেয়ে যাবেন এবং আমাদের ওয়েবসাইট থেকে আপনারা রেজিস্ট্রেশনটা কনফার্ম করতে পারবেন। সো দেরি না করে আপনারা আজকে রেজিস্ট্রেশন করে ফেলবেন। And thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।